কলার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রাশিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আল্লাহ শুকরিয়া।
আচ্ছা রাশিদ ভাই, আমার একটা প্রশ্ন হলো, আমরা যে 7 ইয়ার রুটে ভিসা পাইছি আমার ছেলের থ্রুতে, আমার বাচ্চা এখন 10 ইয়ার্স হয়ে গেছে। আমি এখন চাচ্ছি যে 10 ইয়ার্স রুটে ওই যে আপনার ব্রিটিশ রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য। তো সেক্ষেত্রে আমার তিনটা প্রশ্ন। একটা হলো এটার জন্য কত টাকা ফি লাগবে, সেকেন্ড প্রশ্ন হলো কি কি ডকুমেন্টস লাগবে, আর থার্ড প্রশ্ন হলো কভার লেটার দিতে হলে সেখানে কি কি ইনফরমেশন দিলে ভালো হবে।
আপনি ফি ওয়েভার করতে পারবেন। আপনি যদি অর্থনৈতিক দৈন্যতায় থাকেন, ফি ওয়েভার করে অ্যাপ্লাই করবেন এটার জন্য।
জি।
এটার জন্য পয়সা লাগবে না। এবং টি ফর্মে ফি ওয়েভার আছে। আপনি একজন প্রয়োজন আইনজীবীর কাছে যান বা আপনি ফি ওয়েভারের ক্রাইটেরিয়া গুলো দেখেন যে আপনার বাচ্চা ফি ওয়েভার পাবেন কিনা টি ফর্মের জন্য। তার বার্থ সার্টিফিকেট লাগবে, তার 10 বছর এদেশে থাকার প্রমাণ লাগবে, এদেশের বাইরে কতদিন ছিল সেটার প্রমাণ লাগবে, তার life in the UK B1 কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, যেহেতু জন্মগ্রহণ করেছে, বার্থ সার্টিফিকেট আছে, বার্থ সার্টিফিকেট থাকার ফলে সে পারবে। তার যদি এদেশে জন্ম না হয় এবং 7 বছর পায় তখন সে পাবেন না। শুধুমাত্র জন্ম হওয়ার পর 10 বছর থাকলে তিনি টি ফর্মের সুবিধাটা পাচ্ছে। বার্থ সার্টিফিকেট, রেড বুক, স্কুলের কাগজ, জিপির কাগজ ইত্যাদি দিয়ে দিবেন। আর কভার লেটার দিতে আমি বলি যে কভার লেটার দিয়ে দেন, এটা হেল্প করে। এবং আরেকটা জিনিস, ডকুমেন্টগুলো স্ক্যান করার পর নামগুলো চেঞ্জ করে দিবেন। কম্পিউটারে যখন স্ক্যান করেন বা অন্য কোথাও স্ক্যান করেন, একটা ডিজিটাল নাম্বার আছে MX125 বা XZ123, এটা না করে নামটা চেঞ্জ করে কিভাবে দিবেন? আপনার ছেলের নাম ধরলাম mister ABC, ABC's birth certificate, ABC red book scan 5 pages, ABC school letter 3 pages, ABC's NHS document 7 pages, ABC's XYZ এই লেটার আসছে ওই লেটার আসছে, সেগুলো লিখে দিলেন, সুবিধা হলো। বাংলাদেশি পাসপোর্ট দিয়ে দিবেন, ই ভিসার কাগজ দিয়ে দিবেন, এটা লিখে দিয়ে দিলেন, এটা ডকুমেন্ট করে দিলেন, একটা প্রত্যেকটা নাম চেঞ্জ করে দিলেন। আর এইদিকে কভার লেটারে বললেন তার 10 বছর হয়েছে, জন্ম এখানে হয়েছিল অমুক হসপিটালে, 7 বছর এই সময় পেয়েছিল, 10 বছর হয়ে গেছে, অ্যাপ্লাই করছে। ভেরি সিম্পল হয়ে যাবে এবং এগুলো বেশি সময় লাগে না এখন। ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.